জানেন, পরিবারের বড় ছেলেরা না অনেক দুঃখী থাকে, তারা কাঁদে নীরবে, তাদের চোখের পানি মোছার মতো তাদের হাত ছাড়া আর কিছুই থাকে না। তারা যতই না পরিবারের জন্য যা কিছু করুক, ভালো করুক, দিন শেষে ওই বড় ছেলেগুলোই হচ্ছে সব কিছু দোষের ভাগিদার হয়ে যায়, গাদা হয়ে যায়, বলদ হয়ে যায়, আর তাদের দোষের আর শেষ নেই। যত অভিমান, যত কথা, সবাই কিন্তু বড় ছেলেগুলোকেই বলতে পারে।
নেপালি খানা।
ব্যাকে মানে বাড়ির অন্য সদস্যরা হচ্ছে দুধে দোয়া তুলসী পাতা থাকে। কেন তারা থাকে দুধে দোয়া তুলসী পাতা? কারণটা হচ্ছে তাদের চাপা আছে। কারণ বাবা মাগুলো আছে না, তারা হচ্ছে তাদের শয়তানিগুলো বুঝতে পারে না। স্বভাবটা না প্রত্যেক পরিবারে আছে। বাবা মাগুলো হচ্ছে বড় সন্তান, বড় বউ আর বড়দেরকেই যা বলার বলতে পারে। আসলে অনেক বাবা মাই কিন্তু বড় ছেলেদের অবদান, বড় বউদের অবদান বা বড় ছেলেরা কি করছে সবই বুঝতে পারে, তারপরও সঠিক জবাবটা অন্য সদস্যদের কাছে দিতে পারে না, তাদের মুখের উপর চারটা কথাও শোনাতে পারে না। এটা যেন তাদের একটা অভ্যেস, উচিত কথা না বলার অভ্যেস। এই জন্যই যত সমস্যা। ঠিক বিচার আর সঠিক বুদ্ধি দিয়েও যদি চালানো যেত, তাহলে আমার মনে হয় কোনো সংসারই হয় না, অনেক দিন থাকে। কারণ কিছু কিছু সময় সন্তানদের ভালোর জন্য, কে একসাথে বেঁধে রাখার জন্য বাবা মাদের রুখে দাঁড়াতে হয়, যেন সংসারে ফাটল না ধরে। উচিত কথাটা ছোটদেরকে বুঝিয়ে দিতে হয়, কে বোঝাতে হয় স্যাক্রিফাইস কী জিনিস। কারণ যদি এই জিনিসটা বোঝাতে পারতো তাহলে সংসারে অনেক ভালোই হতো, খারাপ আর হতো না। আমি অনেক দেখেছি, অনেক সংসারগুলো দেখলে না অনেক ভালো লাগে। কারণ অনেক বয়স্ক বাবা মারা হচ্ছে সঠিক সিদ্ধান্তটা তারা নিতে জানেন, আর তারা খারাপও থাকেন না। আর অনেকে আছে কিছু কথাবার্তা, যেমন স্বাভাবিক কথাবার্তা দিয়েই অনেক বড় কিছু হয়ে যায়, আর একটা সংসার আলাদা হয়ে যায়। এরকমভাবে সামান্য বিষয় আশয় নিয়ে অনেক সংসারই ভেঙে যেতে দেখেছি। কারণটা হচ্ছে ওই যে সঠিক কথা আর সঠিক জবাব আর সঠিক সম্মান ছেলেদেরকে না দেওয়ার কারণে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle vlogging ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে কোথাও না কোথাও যেন আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটাকে শেয়ার দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল আমার মন থেকে অনেক দোয়া। চাইলে আপনারাও ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো আমি হচ্ছে রান্নাবান্না করতেছি, অনেক কিছুই রান্না করে ফেলেছি বগর বগর করতে করতে। এখন আমি কালো ভুনাটা করব মুরগির মাংস দিয়ে। এটা হচ্ছে এই যে বড় মোরগ, যেটাকে খাসি মোরগ বলা হয় সেটা। তাদের এখানে তো আমি প্যাকেটের মশলা দিয়ে রান্না করতেছি, আর আগলা হচ্ছে মরিচের গুঁড়া কিছু দিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিলাম, টমেটো সস দিলাম, সমস্ত মশলাপাতি একসাথে দিয়ে আমি হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিব। এই রান্নাটা করার সময় এক ফোঁটা পানিরও কোনো প্রয়োজন হয় না, এমনিতেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সরিষার তেল দিয়ে অবশ্যই এই রান্নাটা করতে হবে। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তো আমাদের বাসায় হচ্ছে ইদানিং এইভাবে রান্নাটা খেতে সবাই পছন্দ করে। ঝোল ঝাল তরকারির চাইতে সাইফুল এবং আপনাদের ভাই, আমার মেয়ে, সবাই ওরা পছন্দ করে। সাথে একটু টক দই দিয়ে দিলাম। তো দেখুন এখন এই যে এভাবে কিন্তু আমি দইটা দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। টক দইটা বরফ হচ্ছে, তো এটা একদম গলানো ছিল না। তো যাই হোক, এখন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। বেশিক্ষণ রাখতে পারলে ভালো হতো। তো যেহেতু রান্না করার সময় শুরু করে দিয়েছি, তো এই জন্য আর বেশি রাখলাম না। তো আমি গুঁড়া মাছের চচ্চড়িটা করে ফেলেছি, এখন এই গোশটাও বসিয়ে দিয়েছি। পাশে শেফালি কাপড় চোপড় ধুইতেছে, ঘরটর মুছবে, ঘরটর ঝাড়ু দিবে। আমি হচ্ছে রান্নাটা করে ফেলতেছি। তো এই যে এখন হচ্ছে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর এভাবে করেই রান্নাটা করতে থাকবো। আর পাশের চুলায়ও আমি দুই চুলায় রান্না করতে আসলে সময় বেশি লাগতেছে না, ভালোই লাগে দুই চুলায় রান্না করা যায়। এখন আমি হচ্ছে ওই পাশে চিংড়ি মাছ দিয়ে ওই যে কলমির শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে এখন বাগার দিয়ে দিচ্ছি। তো কলমির শাক চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আমি হচ্ছে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম, আর পানিও উঠে গেছে। দেখুন কতটা পানি উঠছে, আরও পানি উঠবে। তো এই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যা পানি উঠবে এটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা কালো ভুনা করব, এখানে আমি ঝোল রাখবো না, এই কারণে পানির কোনো প্রয়োজন নেই। এই পানি শুকাতে শুকাতে মাংস সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, কারণ সয়া সসটা ওই সময় দিতে ভুলে গেছি মাখানোর সময়। তো যাই হোক, সয়া সসটা দিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। তো মাঝখানে যে রান্নাগুলো করেছি সেগুলো আর শেয়ার করলাম না। তো কিছুক্ষণ পর যখন হয়ে আসছে এই সময় আবারও আপনাদের সাথে শেয়ার করে পারলাম, কারণ পুরো ডিটেলস দেখালে হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি হচ্ছে দেখালাম না। এখন শুধু ভাগার দিয়ে নিব।
তো আপনারা হচ্ছে এভাবে রান্নাটা কমপ্লিট করবেন। সেদ্ধ হয়ে গেলে তেল উঠে আসলে ঝোল যে পানিটা সেটা শুকিয়ে গেলে এইভাবে রসুন থেতু করে দিয়ে আর শুকনা মরিচ আর আমি দিয়েছি রাঁধুনির সাথে।
তুমি যাও না
এখন বাগারটা দিয়ে দিলাম।
তুমি এটা ওই আছে দেখেন
আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আর একটু টানিয়ে নিব, একদমই কোনো পানি থাকবে না। এখানে এখনও কোনো পানি নেই, তবে মশলাটা যেন আর একটু পোড়া পোড়া হয়। এই তো দেখুন কত সুন্দর কালার আসছে, কালো কালো। তো এভাবে করে কালো ভুনাটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।